আজকের থেকে দুই তিন দিন আগেই দুই দিন আগেই আমার ফোন করছে। ফোন করে সে একটা আননোন নাম্বার থেকে ফোন আইতেছে। তারপরে ফোনটা আমি প্রথমে ধরছিলাম না, তো এরপরে দেখি হঠাৎ করে মেসেজ লিখে পাঠাইছে যে সৈকতবাবু, আমি সিএম এর এডিশনাল সেক্রেটারি বলছি, কাইন্ডলি ফোনটা ধরুন। এরপরে আমি সাথে সাথে এডিশনাল সেক্রেটারির ফোন করলাম যে আপনি কি আমার ফোন করছেন? কয় না না, আমি তো ফোন করছি না। তো এরপরে বুঝলে সেটা বাটপারে মিডিয়া। এরপরে আমি ফোন করছি এই নাম্বারে, ফোন করে জিজ্ঞেস করলাম কে কইতাছেন? আমি অরূপ দেব কইতাছি, এডিশনাল সেক্রেটারি। আমি কই তুই কবে রে এডিশনাল সেক্রেটারি হইলি? কল লগে লগে এই যে ফোন কাটছে, এরপরে মিনিমাম বিশ বার ফোন করছি, আর ফোনটা রিসিভ টিসিভ কিচ্ছু করছে না। এই এরপরেই প্রণব দারে ফোন করছে, ফোন করে সেটা মোবাইল চাইছে। তো ওই দুইজনে মিললে সেটা দাদার আমি এক লগে গেলাম, গিয়ে সেটা ঠিক ঠিকই উৎপাইতে বইয়ে রইলাম। যেই আইসে তখনই লগে লগে ধরলাম আর কি আর গলাটার মধ্যে। যে এইভাবে করে সে শুধু আমরা থেকে না, এবং প্রচুর মানুষ থেকে আসে এইভাবে মোবাইল থেকে শুরু করে যখন যেটা লাগে সেটাই তুলতেছে সে। তখন সে আজকে এই তো আমারও তো ফোন করলো দুই তিন দিন আগে, এর আগেও তেমন বিভিন্ন আমার পরিচিত অনেকের মোবাইলে এমন ফোন আইছে, অনেকেই ট্যাপে পা পা দিয়া লাইছে।
কতদিন ধরে দেবো?
তো আমরা আজকে পরিচিত আছে দেখে আমরা ফোন করে সেটা ভেরিফিকেশন করছি, তো বলছে না এই ধরনের কোনো বিষয়ই না, এটা মুখ্যমন্ত্রীর নাম বিক্রি করে সেটা এই সমস্ত জিনিস করতেছে, এই আর কি।
নমস্কার। একটা ফোন আইছে আমার আমার মোবাইলে। তো ফোনে কইছে আমি সিএম এর আন্ডার সেক্রেটারি চিফ মিনিস্টারের অরূপ দেব কইতাছি। আমি কইছি কন? কইল যে আমি আমারে আমরা পূর্ব ত্রিপুরার প্রচার লাগিয়া দুইটা মোবাইল দিবেন, আর আপনারা চ্যানেলের যে বিজ্ঞাপন টিজ্ঞাপন এটি আমরা পোষাই দিব পরে। তো আমার প্রথমে ডাউট হয়েছে, ডাউট হওয়ার পরে আমি সিএম এর যে সিএ আমি কমলরে ফোন করছি, আমি যে কমল এরকম অরূপ দেব কেউ আসেনি। তখন কমল কইল না না এটা বাটপারি, সৈকতরও ফোন করছে কয়দিন আগে, কইছে তুমি এটা পুলিশে জানো। তখন আমি ওই এডিজি সাহেবকে জানাইছি, কৃষ্ণেন্দুবাবুরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবু ওই এসপি সাইবার ক্রাইমে জানাইতে কইলো, আমি সাইবার ক্রাইমে জানাইলাম। আমি হ্যারে বুঝে দিছি না, এর লগে আমি কন্ট্যাক্টে রাখছি। তারপরে দিয়া এরপরে আমি সিএম সাহেবরে জানাইছি। তো সিএম সাহেব কইলো যে এই আমার নাম কইলে এরকমভাবে, আমি পুলিশে কইতাছি। তারপরে আমার পুলিশের অনেক অফিসারই ফোন করছে, লগে লগেই পুলিশ অ্যাক্টিভ হয়েছে এবং পুলিশ খুব তৎপর আসলো। তারপরে পুলিশ খুব সহযোগিতা করছে। তারপরে আমি আর সৈকত যোগাযোগ করলাম। তো সৈকত আর আমি যোগাযোগ করার পর দেখলাম সেম লোক অরূপ দেব। তখন আমি হেরে কইলাম, আমি দুইটা ওই খালি দুইটা বাক্স মোবাইলে লইলাম বাড়ির থেকে, লইয়া আমি হেরারে কইলাম যে আমি দেড়টার সময় ওই মোবাইলে একটা শোরুমের সামনে থাকুন, বিদ্যুৎ কর্তা সময় আইয়া সেরে লইয়ে যাই। তখন কইছে আচ্ছা আয়া নিয়ে যাবো, ওই আমার বিজ্ঞাপনটা একটু দেখিও। কই যাওয়া দেখুন এটা শিওর, এটা নিশ্চিন্ত থাকে। তখন সৈকত আইসে, তখন পুলিশ অফিসারও গেছে একজন পুলিশ অফিসার আসলো সাইডে, সৈকত মোবাইলের দোকানের ভিতরে আসলো, আমি বাইরে আসলাম। তখন হ্যাঁ আইসে, আইসে আর আমি ধরলাম, তখন লগে লগে সৈকতও বেরিয়েছে, তখন ধরলাম। তখন পুলিশ অফিসার যে আছে তাই না তাই লগে লগে ধইরা তারা লই আইসে আর কি।
চিফ মিনিস্টারের নাম কইরা এরমভাবে আরও যে কতজনের থেকে করম কিরমভাবে করছে, তো এটা সারপ্রাইজ লাগে আর কি, যে কার নাম ব্যস্ত আছে, কারার কাছে ব্যস্ত আছে। হে বলে আমার আবার চিনও বলে যে আমি প্রেস ক্লাবের সেক্রেটারি আসলাম আমি, হিরো জানে মানে জানিয়ে শূন্য এত বড় তার সাহস হয়ে গেছে এই শহরের মধ্যে।